আরেক ব্যক্তি প্রশ্ন করেছেন কোরবানির পশুর বয়স সীমা কতটুকু উত্তর হলো উটের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে গরু কিংবা মহিষের ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছর হতে হবে আর ভেড়া ছাগল দুম্বা মেষ সকল প্রাণীর ক্ষেত্রে সর্বনিম্ন এক বছর হতে হবে কিন্তু একটু ব্যতিক্রম বিষয় রয়েছে মেষ ভেড়ার ক্ষেত্রে অর্থাৎ এগুলোর ক্ষেত্রে আলামাইকার বলেন বয়স যদি এক বছরের কমও হয় কিন্তু দেখতে যদি এতটাই হৃষ্টপুষ্ট হয় যে এক বছর বয়সের মতো মনে হয় তাহলে এরকম মেষ ভেড়া দিয়েও কোরবানি করা যাবে কিন্তু ছাগল বকরির ক্ষেত্রে এক বছর হতেই হবে এর কম হলে কোরবানি জায়জ হবে না